সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আলু আজকের বাজার কিন্তু বারো টাকা থেকে সর্বোচ্চ তেরো টাকা দরে আলু বিক্রি হচ্ছে। তবে আজকের বাজারে পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি আলহাজ ভান্ডার, আলহাজ ভান্ডারে চলে যাব। আজকের বাজার কেমন দরে বিক্রি হচ্ছে আলহাজ ভান্ডারে দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি কাকার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা দেখতেছি আজকে তো পেঁয়াজের বাজারে কিন্তু মানে অনেক নাকি কম আজকেও।
এটা আজকে কম হবে কেন? আমি ডিসেম্বরের আগেই বলেছি, নভেম্বর মাসের পঁচিশ তারিখে বলেছি, ডিসেম্বর মাসেতে প্রতিদিন বাজার পড়তে থাকবে। দেখেন ডিসেম্বর মাসের থেকে প্রতিদিন বাজার পড়েছে এক টাকা আট আনা, এক টাকা আট আনা। এদিক জানুয়ারির আজকে সাতাশ তারিখ, এ এক সাতাশ জুলাই বাজার পড়তেই আছে, আগামী দিন আরো পড়বে, বুঝলেন? ভারত থেকে পঁচিশ তারিখে জেএলসি হয়েছে কয়েক লাখ টন, বুঝলেন? আঠাশ তারিখে জেএলসি অনুমোদন দিয়েছে কয়েক লাখ টন, বুঝলেন? বাংলাদেশের ও অনেক অনেক ডিস্ট্রিক্টে, অনেক থানায়, অনেক ইম্পোর্টারের বাসায় গোডাউন আছে, গোডাউনে পেঁয়াজ গুদামজাত করে রাখেছে, বুঝলেন? আর এই এই এলসি পেঁয়াজগুলি বাংলাদেশের এক কোটি তেইশ লাখ কৃষকের মাথার উপরে কালো মেঘের ছায়া হয়ে আছে, বুঝলেন?
এই এলসি পেঁয়াজগুলো।
এই এলসি পেঁয়াজগুলো বাংলাদেশের পেঁয়াজের কৃষক এবং রসুনের কৃষকের মাথার উপরে কালো মেঘের ঘনা ঘটা হয়ে আছে। যতদিন নির্মূল না হবে এলসি, ততদিন পেঁয়াজের দাম বাড়বে না।
আচ্ছা আচ্ছা কাকা, একটু আপনাদের ঘরের নামটা বলবেন।
মেসার্স আলহাজ ভান্ডার, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার, ঢাকা। একটু phone number বলেন যদি কেউ পেঁয়াজ দিতে চায় এবং নিতে চায়।
G G zero one seven double one double three nine double two seven.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পেঁয়াজ দিতেও পারবে না।
জি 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 জি
আমরা এখন দেখি কৃষকদের তো এবার দূর অবস্থা, তো এখন কৃষকদের সম্পর্কে বলবেন, দাম আমরা পরে শুনবো।
জি। কৃষকদের কথা কি বলবো, বলার ভাষা নাই। গতবার একবার লস খায়, তারা হালের বলদ মলদ জমি জায়গা বেশি ব্যাংকে লোন টোন লি দেউলিয়া হয়ে গেছে। এইবার দেউলিয়াও পার হয়ে গেছে, বুঝলেন? এত লস খাইছে পেঁয়াজে, রসুনে আর আলুতে, যে লস খাইছে এটা কোন ভাষায় বলবো, আমি ডিকশনারিতে এই ভাষা খুঁজে পাইনি, বুঝলেন? আর আমরা আঠারো কোটি বাঙালি, কেমন মানুষ, কেমন চিন্তা চেতনার লোক, কেমন মনের লোক, কি বিশ্লেষণ করি আর কি খাই, বুঝলেন? আমাদের পাবনা জেলা বাড়ি, বুঝলেন? ওই ডিস্ট্রিক্টে যদি গেলে কেউ শুকটি মাছ খায়, বুঝলেন, তার গন্ধে সাইড দিয়ে লোক যেতে পারে না। যে যে বাড়ির লোক শুকটি মাছ খায় ওই বাড়িতে কেউ মিবি দেয় না, বুঝলেন? আর এই দেখেন, এই দেখেন ইন্ডিয়ান পেঁয়াজ, এই পেঁয়াজের দিয়ে যদি কেউ অনুষ্ঠান করে আমার পাবনা জেলা, বুঝলেন, এই বাড়িতে অনুষ্ঠানের লোক হয় না। আর এইটা হলো দেশি পেঁয়াজ, বুঝলেন? এটা হচ্ছে বাংলার মাটিতে হয়েছে সম্পূর্ণ দেশি পেঁয়াজ, ডাইন হাতে দেশি পেঁয়াজ, বাঁ হাতে এই এলসি পেঁয়াজ। এটা ফোর সিএম, এটাও ফোর সিএম, এটা চার সেন্টিমিটার, এটাও চার সেন্টিমিটার, অর্থাৎ এর মোটা, এটাও যে মোটা, এটাও সেই মোটা। এই জাতি, আমি এমন এক অপদার্থ লোক, এমন এক বুদ্ধি কম লোক, বুঝলেন, যে এত ভালো জিনিস সোনার মাটি সোনা ফলাই যে আমরা যদি পঁয়ত্রিশ টাকা কেজি খাইনি, বুঝলেন, এটা ইন্ডিয়ান পেঁয়াজ পঞ্চান্ন টাকা কেজি খাই। আমার মতো পাগল কি আর পৃথিবীতে আছে কেউ? নাই, বুঝলেন। এটা যে সোনার মাটি সোনা হয়েছে, বুঝলেন, যার স্বাদে আর গুণে, স্বাদে গুণে পৃথিবীর কোনো কান্ট্রিত নাই আমার দেশের মতো এত সুন্দর পেঁয়াজ, গুণে মানে এত ভালো। আর এই যে ইন্ডিয়ান পেঁয়াজ আট ঘন্টা পর তরকারি কালো হয়ে যায়, নয় ঘন্টা পর তরকারি টক হয়ে যায়, বুঝলেন। এই দেখেন বাংলাদেশের বড় বড় অফিসাররা বিদেশের ডক্টরের ডিগ্রি নিয়ে আসে, বুঝলেন, নিয়ে আসি জায়গায় বসে আর সিআরে, সিআরে নামে না, আর সিআরেতে নামি কৃষকের পাশে দাঁড়ালে বিদেশের বীজ নিয়ে আসি, এই যে এরকম কৃষকের, এই কৃষকের উৎপাদন করেছে, বুঝলেন।
জি জি জি
বিঘা ফুট বিঘা ফুট একশো পঁয়ত্রিশ মন তিরিশ মন করে হয়েছে, বুঝলেন। এই যে যারা ডক্টরের ডিগ্রি নিয়ে আসে কৃষির উপরে, তারা যে কৃষকের পাশে দাঁড়ায়, সরকার কৃষকের পাশে দাঁড়ায়, এই দেশে বৃহত্তম পরিকল্পনা না, স্বল্প পরিকল্পনা নিলেই এই দেশে তিন মাসে যে পেঁয়াজ উৎপাদন হবে, দেড় কোটি টন পেঁয়াজ উৎপাদন হবে, লাগবে হলে চল্লিশ লাখ টন, বুঝলেন। এক কোটি দশ লাখ টন পেঁয়াজ বহির্বিশ্বে রপ্তানি করতে হবে যদি সরকার কৃষকের পিছিয়ে দাঁড়ায়।
জি জি জি
আর যারা ডক্টরের ডিগ্রি নিয়ে আসে কৃষির উপরে তারা, বুঝলেন, কিন্তু কোনো ডক্টরের ডিগ্রি আলাও কৃষকের পিছিয়ে দাঁড়ায় না, সরকারও দাঁড়ায় না, বুঝছেন।
জি জি জি
আজ কৃষকের মাথার উপরে এই ঘনঘটা মেঘ, বুঝছেন। আজ কৃষকেরা পঙ্গু হয়ে গেছে, অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে গেছে, ঋণের দায়ে জর্জরিত হয়ে গেছে, হালের গরু বেচছে, আপনার জমি বেচছে, তারপরে ব্যাংকে লক্ষ লক্ষ টাকা লোন, বুঝছেন। এ একমাত্র এই কৃষকের পাশে কেউ যায় না। আজ বাংলাদেশে যতগুলি সংস্থা আছে একবারে কৃষকের অবহেলিত, বুঝছেন, এর মতো আর অবহেলিত আর কোনো সংস্থা নাই।
অবহেলিত সব সময়। এই পেঁয়াজটা যে এত বড় কাকা, এটার নামটা কি?
হ্যাঁ, এই নাসিকের জাত, নাসিকের জাত, জি হ্যাঁ, ইন্ডিয়াতে তৈরি হয়, দক্ষিণ কোরিয়া তৈরি হয়, উত্তর কোরিয়া তৈরি হয়, চায়না তৈরি হয়, বুঝছেন।
এটা এটা নাসিকের জাত। এটা এই বীজটা ইন্ডিয়া তৈরি করছিল।
খালি বীজগুলি নিয়ে আসি কৃষকের হাতে দিবে, তিন মাস যদি খালি এই পেঁয়াজ এই দেশে উৎপাদন হয়, বুঝলেন, দেড় কোটি টন উৎপাদন হবে, বুঝলেন। এই দেশের পেঁয়াজ বহির্বিশ্বে রপ্তানি না করলে নদী ফেলে দিতে হবে।
আমরা তো দেখছি কাকা পেঁয়াজ তো এবার কিছুটা একদিন হইলেও দাম বাড়ে, একদিন দুই দিন হলেও, কিন্তু এবার তো রসুনের বাজার একবারে মানে পড়ে গেছিল।
আসলে দাম বাড়বে কি করে? এত যা চাহিদা, পেঁয়াজের যা চাহিদা তা তিন গুণ উৎপাদন। আলুর যা আলু বাৎসরিক চাহিদা এক কোটি দশ লাখ টন, উৎপাদন হয়েছে এক এক কোটি চল্লিশ লাখ টন। পেঁয়াজের চাহিদা এই পঁয়ত্রিশ লাখ টন, উৎপাদন হয়েছে নব্বই লাখ টন, বুঝছেন? রসুনের চাহিদা তেরো লাখ টন, উৎপাদন হয়েছে উনিশ লাখ টন, বুঝছেন? আজ যদি কৃষকের পাশে যারা বিদেশ থেকে ডক্টরেট ডিগ্রি নিয়ে আসে তারা দাঁড়ায়, আজ যদি কৃষকের পাশে সরকার দাঁড়ায়, আজ যদি ব্যাংক কৃষকের পাশে দাঁড়ায়, এই বীজ উৎপাদন হবে। বাংলাদেশে বিশ বছরের মধ্যে পঁচিশ লাখ টনের উপর বীজ উৎপাদন হয় নাই। আমি আপনার মাধ্যমে সরকারি যত দপ্তর আছে এবং সরকার যারা সরকার গঠন করবে তাদের অনুরোধ করব যে আসুন, দেশ কৃষক বাঁচান, দেশ বাঁচান। এই পেঁয়াজের বীজ নিয়ে এসে কৃষকের হাতে তুলে দেন, দেশে পেঁয়াজ এক কোটি টন উৎপাদন হোক, বাংলাদেশের চাহিদা মিটা, বিদেশে রপ্তানি করুক।
এই পেঁয়াজটার দাম কত করে যাচ্ছে আজকে এই কেজি?
এইটা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ টাকা, আর আমাদের হ্যাঁ দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, বুঝছেন?
বিয়াল্লিশ টাকা। এই যে আমাদের এই যে দেশি দেশি পেঁয়াজ, এটা এটা কত বিক্রি হচ্ছে? এটা মানে এই যে
এটা পঁয়ত্রিশ টাকা, এই হ্যাঁ এটা অনেক দেশি পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা। কি বলেন?
আর এটা হলো ইন্ডিয়ান নাসিক, হ্যাঁ এটা এটা বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকা।
নাসিক এটা কত বিক্রি হচ্ছে? পঞ্চান্ন টাকা।
হ্যাঁ এটা আট ঘন্টা পর তরকারি টক হয়ে যায়, নয় ঘন্টা পর তরকারি কালো হয়ে যায়। এটা একুশ ঘন্টা তরকারি অটুট থাকে, একুশ ঘন্টা তরকারি টকও হয় না, কালো হয় না। আমরা এমন এক জাতি, বুঝছেন, যে পাবনা জেলায় যারা শুটকি মাছ খায় তার বাড়িতে মেবি দেয় না, বুঝছেন?
এই সেম এরকম কাহিনী হয়েছে না
এই এই এমন কাহিনী পেঁয়াজের বেলায়, বুঝছেন?
পেঁয়াজের বেলা।
দাউদকান্দিতে শুরু করে কক্সবাজার পর্যন্ত শুটকি মাছ খায়, বুঝলেন? ওর কাছে মধুর মতো লাগে শুটকি মাছ, আমার কাছে ভালো লাগে না। এই যে দেশি পেঁয়াজ, আমি আঠারো কোটি মানুষ বলবো দেশি পেঁয়াজ খান, দেশের কৃষক বাঁচান, দেশের টাকা দেশে রাখেন। এইভাবে বিদেশি পেঁয়াজ খান না, এর গুণগত মান ভালো না, এর চায় একশো গুণ খারাপ এর গুণগত মান। বাংলাদেশের পেঁয়াজের চায় ভারতের পেঁয়াজের গুণগত মান একশো গুণ খারাপ।
একশো। এই যে রসুন দেখতেছি, রসুনও দেখি, এই যে রসুন।
হ্যাঁ এই দেখেন, এটা ফাইভ সিএম, ফাইভ সিএম মানে ফাইভ সেন্টিমিটার, ফাইভ সেন্টিমিটার মানে মোটাই মোটাই ফাইভ সেন্টিমিটার।
আচ্ছা,
আর এই হলো বাংলাদেশের রসুন, নাটোরের, বুঝছেন?
জি জি জি,
এটা হলো পৃথিবীর মধ্যে বা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ রসুন, এর গুণগত মান আর এর তরকারি অটুট, তরকারির রং সোনালি হয়, বুঝলেন?
শ্রেষ্ঠ পেঁয়াজ, শ্রেষ্ঠ রসুন। রসুন
আর এই দেখেন চায়না রসুন একশো তিরিশ টাকা কেজি, এগারো ঘন্টা পর তরকারি টক হয়ে যায়, বারো ঘন্টা পর তরকারি কালো হয়ে যায়। আর এই দেখেন বাংলাদেশের রসুন নাটোরের, বুঝলেন? আমি বাইশ ঘন্টা তরকারি টক হবে না, বাইশ ঘন্টার তরকারি রং চেঞ্জ হবে না।
এই দেশিটা কত বিক্রি হচ্ছে? এটা
এটা বিক্রি হচ্ছে ষাট টাকা, আর এই যে চায়না বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি শোনেন, আমরা এমন এক জাতি, আমরা এমন এক খানেওয়ালা যে দাউদকান্দির পর থেকে এই টেকনাফ পর্যন্ত সব খাই হলি চায়না রসুন আর চায়না পেঁয়াজ, বুঝলেন?
মানে
আর এই